দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেই SIR নিয়ে এই মুহূর্তে Election Commission অফ ইন্ডিয়া চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছে এবং ইতিমধ্যেই কিন্তু এটার একটা ম্যাপিং হয়ে গিয়েছে যে কত ভোটার লিস্ট রয়েছে, 7.5 কোটি প্রায় ভোটার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, এবং সেই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু স্পষ্টত একটি ম্যাপিং করা হয়েছে যে কোন ভোটারের কি এই মুহূর্তে দাঁড়িয়ে স্টেটাস, অর্থাৎ সেটা মৃত ভোটার নাকি তাদের অন্য রাজ্যে ভোট রয়েছে নাকি অন্য রাজ্য থেকে এইখানে পশ্চিমবঙ্গে এসছেন, সেই বিষয়টাকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং তারই মধ্যে বলে রাখা ভালো এটা যে স্পষ্টত এখন বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু সূত্র মারফত যা খবর যে আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই কিন্তু SIR পদ্ধতি, SIR এর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যাবে। এবং সেই SIR 3 ধাপে হতে চলেছে পশ্চিমবঙ্গে, যেমনটা বিহারে হয়েছে ঠিক তেমনভাবেই কিন্তু 3 ধাপে হবে। এবং 3 ধাপের মধ্যে প্রথমত তো যে ম্যাপিং স্টেজ, সেই ম্যাপিং স্টেজ দেখা হবে এবং তারপর কিন্তু ফের একবার রিভিউ হবে, এবং রিভিউ হওয়ার পরে কিন্তু মাঝের যে স্টেজ রয়েছে, অর্থাৎ প্রায় 1 মাস সময় দেওয়া হবে, 1 মাসের বেশি সময় দেওয়া হবে, সেখানে কিন্তু মানুষজন রিভিউ করতে পারবে যদি তার ভোটার লিস্টে নাম থাকে না থাকে, এবং কেন নেই, কি কারণে নেই, কি কারণে বাদ পড়েছে বা বাদ পড়লে কিভাবে সেটাকে যোগ করা যায়, সেই বিষয়গুলোর জন্য সময় দেওয়া হবে। এবং তার পাশাপাশি এই যে সময়টা, মাঝের সময়টা, সেই মাঝের সময়তে কিন্তু রাজনৈতিক দলরা যারা রয়েছেন তারাও কিন্তু একেবারে সময় পাবেন যে নিজেদের যে ভুল ত্রুটি বা যদি Election Commission কোনো ভুল ত্রুটি করে থাকে বা বিএলওদের তরফে কোনো ভুল ত্রুটি হতে পারে, সেটার জন্য একটা অ্যাপিল করার সময়, এবং সেটাই কিন্তু শেষ 1 মাসে সংশোধন করা হবে এবং ঠিক তারপরে ভোট ঘোষণা হবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে SIR তো হবে, কিন্তু সেই SIR নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে Election Commission কিন্তু আরও একটি হুইপ জারি করেছে এবং সেখানে স্পষ্টত সূত্র মারফত যা জানা যাচ্ছে যে SIR যখন প্রক্রিয়া চলবে সেই সময় বিএলও থেকে শুরু করে যারা এই মুহূর্তে জেলা এবং রাজ্যের বিভিন্ন স্তরে যারা এই মুহূর্তে অফিসাররা রয়েছেন তাদেরকে Election Commission অফ ইন্ডিয়ার অধীনে এসে কাজ করতে হবে। অর্থাৎ যে বলা হয় মডেল কোড অফ কন্ডাক্ট যখন ইলেকশনের শুরু হয় তারপর থেকে রাজ্য সরকার কোনো হস্তক্ষেপ করতে পারে না বা কোনো দল কোনো হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন কিন্তু স্পষ্টত একেবারে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখন থেকেই কিন্তু কোনো সরকারি হস্তক্ষেপ সেখানে হবে না, Election Commission সেটাকে মূলত ডিল করবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর।
কিন্তু এখান থেকে অনির্বাণ আরো একটা বিষয়, Election Commission ভোটের পর তো আর তারা থাকবে না, তারা তো আবার রাজ্য সরকারের আন্ডারেই কাজ করবে। এই ভয়টাও তো কোথাও কোথাও কাজ করছে।
ভয় তো আছে, ভয় অনেক ধরনের রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতামন্ত্রীদের তরফে বিভিন্ন ভয় ধরানো হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে বিরোধী দল যারা রয়েছেন, প্রধান বিরোধী দল suvendu adhikari ও গতকাল কিন্তু ভয় ধরিয়েছেন যে বিএলওরা যারা এই মুহূর্তে ঠিকমতো কাজ করবে না তাদের কিন্তু কপালে দুঃখ রয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই যে রাজনৈতিক লড়াই, রাজনৈতিক উত্তাপ, সেই উত্তাপ তৈরি হচ্ছে এবং সেই উত্তাপ কিন্তু SIR কেন, আমরা প্রতিটি নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে দেখি, নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে দেখি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে উত্তাপ রয়েছে সেই উত্তাপ অত্যন্ত চিন্তাজনক। কিন্তু তারই মধ্যে এই মুহূর্তে ম্যাপিং হয়ে গিয়েছে এবং ম্যাপিংয়ে যেটা দেখা যাচ্ছে যে 50%, অর্থাৎ SIR পদ্ধতি হলো 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখা এবং তার সঙ্গে কি মিল রয়েছে, নতুন ভোটার কারা সংযোজন হয়েছে এই শেষ 23 বছরে, কারণ 2002 থেকে আজ 2025, 23 বছরের একটি ডিফারেন্স রয়েছে। সেখানে অবশ্যই জেনারেশন গ্যাপ এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় পরিযায়ী হয়ে চলে যাওয়া এবং বিভিন্ন মানুষ শহর কলকাতা পশ্চিমবঙ্গে আসা পরিযায়ী হয়ে এবং প্রবাসী হয়ে আসা, প্রবাসী হয়ে চলে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু ঘটেছে এবং সে জায়গায় দাঁড়িয়ে অনেকে মৃত ভোটারও রয়েছে।
আর অনেককে আমরা হারিয়েওছি।
ফলে স্পষ্টত সেই ম্যাপিংটা কিন্তু মূলত করা হবে এবং তারই মধ্যে কিন্তু রাজ্য সরকারও তারা হস্তক্ষেপ করতে পারবেন না এমনটা খবর। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যারা এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু SIR করার ক্ষেত্রে ইলেকশন কমিশনকে সাহায্য করতে হবে এমনটাও কিন্তু বলা হয়েছে।
সেখানে দাঁড়িয়ে বেওলোতে তো একেবারে অনেকটা বলা যায় শাঁখের করাত, এদিকে গেলেও কাটবে ওদিকে গেলেও কাটবে।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কোন প্রক্রিয়ায় হবে সেটা এখান থেকে বলা সম্ভব নয়। অবশ্যই কেন্দ্রীয় সরকার বা ইতিমধ্যে Election Commission এই বিষয় নিয়ে হুইপ জারি করেছে এবং যা সূত্র মারফত খবর যে 600 বিএলওকে শোকজ করা হয়েছে।
এবং অনির্বাণ, এখানে আরো একটা জিনিস বলতেই হয়, আমাদেরই কালিগ স্বপন কথা বলেছিলেন এক বিএলওর সঙ্গে, তিনি স্পষ্ট বলছেন যে আমরা ভয় পাচ্ছি।
এবং
সেই কথাটা কিন্তু তিনি আমাদের স্টুডিওতে এসেই বলেছেন।
দেখো, সেটা তো রয়েছে, অনেকেই ভয়ে রয়েছেন যে তাদের চাকরি হারানোর ভয় রয়েছে, তাদের সংসার রয়েছে, তাদের পরিবার রয়েছে, ফলে সে জায়গায় জীবনেরও ভয় রয়েছে।
জীবনেরও ভয় রয়েছে।
সেটা রাজনৈতিক আঙিনায় নতুন নয়। আমরা গত কয়েকটি নির্বাচন যদি দেখে থাকি তাহলে রাজনৈতিক হিংসায় প্রচুর মানুষ প্রাণ হারিয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এটা কিছুটা আলাদা হবে। Election Commission কিন্তু একেবারে বলে দিয়েছে যে সেফটি সিকিউরিটির কথা মাথায় রেখে বিএলও হোক বা যেই অফিসাররাই কাজ করবেন না কেন, শুধু বিএলও কেন, জেলা স্তরে যারা আধিকারিকরা কাজ করবেন তাদেরকেও কিন্তু সেফটি সিকিউরিটি মেজার দেওয়া হবে এমনটা কিন্তু জানানো হয়েছে।
অনির্বাণ, তুমি আজকে শশী পাঁজার সঙ্গে কথা বলেছিলে এবং সেখানে জিজ্ঞাসা করা হয়েছিল যে সরকার কতটা প্রস্তুত রয়েছে, অনির্বাণই কথা বলেছিল, কি বলেছেন তিনি সেটা আগে শুনি।
পার্টি আমাদেরকে যেরকম বলবে আমরা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। তবে SIR যে এনআরসির ব্যাকডোর একটা রাস্তা, সেটার বিরুদ্ধে নিশ্চয়ই চলবে। এবং আপনি বাদ দেওয়ার যে চেষ্টা করছেন, বাদ দেব প্রকৃত Voter, প্রকৃত নাগরিক, আপনি বুঝতেই পেরেছেন নেতৃত্ব এটা নিয়ে ভীষণভাবে বিরক্ত এবং জানিয়েছে প্রতিবাদ। আমাদের মেশিনারি, ইলেকশন মেশিনারি সারা বছরই তৈরি থাকে। তো আমাদের সারা বছরই আমরা ভোটার লিস্ট নিয়ে আমরা জানি যে ভোটার লিস্টে কিভাবে কাজ করতে হয়। আমরা নতুন ভোটারকে নিশ্চয়ই ঢোকাবো, যারা শিফটেড ভোটার্স আছে চলে গেছেন মূলত, আমরা নিশ্চয়ই চাই যে ওরা ওখানেও ভোটার কার্ড করুক। এইগুলো ফেক, ফলস ন্যারেটিভ। এবং তাই আমাদের যখন ইলেকশন মেশিনারি রেডি আছে, আমার সমস্ত বুথ লেভেল এজেন্টস রেডি আছে, যাদের নেই, যাদের অর্গানাইজেশন নেই মাটি স্তরেতে, আমরা তাদেরকে দিচ্ছি, বেশি চেঁচামেচি করছি। SIR পার্টি আমাদের।
শশী পাঁজা নিজে বলছেন যে ভোটের জন্য আমরা সব সময় প্রস্তুত থাকি, তবে SIR নিয়ে কিন্তু তিনি একাধিক প্রশ্ন করেছেন। তিনি এই প্রশ্নও করেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে উনি তো বলেছিলেন কেউ নাকি প্রবেশ করতে পারবে না, তাহলে পেহেলগামের ঘটনা কেন ঢুকলো, প্রবেশ করলো, ভারতীয়দেরকে শেষ করা হলো, আবার বেরিয়েও গেল, কেন এমন ঘটনা ঘটলো, সেই প্রশ্নও তুলেছেন। তবে সীমান্তবর্তী জায়গায়, মানে পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী জায়গা রয়েছে সেখানে কি ভোটার লিস্টে কোথাও একটা বড়সড় ফারাক পড়বে, শাসক দলের যে ভোট ব্যাংক তাতে হাত পড়বে?